ছি ছি, ঘরে দুটো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোর কথা তুমি ভাবলে না? তোমার লজ্জা করলো না? বাজে মেয়ে ছেলে একটা কোথাকার।
ঘুমে খাতির গাড়ি হিরো।
মোটরসাইকেল ভো ভো
টাকা টাকা পাচ্ছিস?
হ্যাঁ, আমার তো টাকা ঢুকলে এই মাসে একটা চার জায়গা নিলাম, পরের মাসের জন্য ওয়েট করছি। দেখো ডলার ঢুকেছে, দেখো।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
ভাই একটা কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ বলো বলো।
আমার না রিল বানানোর খুব ইচ্ছে, তো দাদা তো কথা শোনে না, তুই একটু আমাকে রিল বানাই দিবি?
হ্যাঁ তাহলে তো ভালোই হয়, অনেক জায়গায় ঘুরতে যাবো, অনেক জায়গায় ভিডিও বানাবো।
ঠিক আছে, তাহলে কালকে আমি তো তো দাদাকে বলি, তারপরে আমি আবার আসবো। তো
হ্যাঁ ঠিক আছে বৌদি।
বাবা বাবা পাঁচ টাকা দাও তো, সাদা খাবো।
নাই নাই, আমার কাছে এখন খুচরো টুচরো পয়সা নাই, যা তো এখান থেকে যা।
মারো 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 ফেলে দাও, তুমি কিছু তো করতে পারো না, মার ছাড়া আর কি পারো।
দাও, আমার খুব ভীষণ খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও তো, তাড়াতাড়ি দাও, আমার খেতে হবে।
এ শোনো না, তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা বলো?
বিশ্ব ভিডিও বানাইছিল, আমিও একটু ভাবছি ভিডিও বানাবো, তুমি তো কিছু করতে পারছো না, ভিডিও টিডিও বানাই যদি একটু কিছু করা যায়, বাচ্চাগুলোকে ভালো করে খাওয়ানো টাওয়ানো যদি যায়, তুমি একটা মোবাইলের ব্যবস্থা করে দাও না।
এখন আমার কাছে টাকা পয়সা নাই।
লোন নিয়ে নিয়ে দাও, তারপরে কিছু হয়ে গেলে তারপরে শোধ করে দিব টাকাটা।
আচ্ছা তুমি যা পারো করো, সরো তো এখন। দীপিকা, ও দীপিকা, বাড়িতে কেউ নাই নাকি? কোথায় যে যায় দীপিকা? না আবার শুটিং এ চলে গেল। দীপিকা, ও দীপিকা, দীপিকা, হ্যাঁ কোথায় গেল? ঘরে নেই কেউ। অমিত বাড়িতে আছিস বাবা? এদের তো ভিডিও করতে দিয়েই আমার বড় জ্বালা হয়ে গেল। এই অর্ডারটা দেওয়াটা আমার ঠিক হয়নি, ভিডিও বানানো। দুপুরবেলা খেতে এসে যদি একটুকু ভাত যদি বইয়ের হাতে না পাওয়া যায়, এগুলা ভালো লাগে? আজকে আসুক, দেখে নিব, এর ব্যবস্থা একটা করতেই হবে আমাকে।
আজকাল ফেসবুক হয়ে সমাজটা সব রসাতলে যাচ্ছে, এদের নিয়ে আর পারা যায় না।
কি বললেন আপনি?
বৌদি আজকের ভিডিওগুলো না খুব সুন্দর হয়েছে, দেখো দেখো।
কই দেখি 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 দেখি, তোরে খুব ভালো হয়েছে, সেই হয়েছে, দারুণ হয়েছে।
সেই সেই দেখো। বৌদি তোমাকে না আমি একটা কথা বলতে চাই।
কি বলবি বল?
বৌদি তোমাকে না আমার খুব ভালো লাগে।
আমাকেও না খুব ভালো লাগে রে।
অনেক তো ভিডিও বানা হলো, চলো না ওইদিকে যাই একটু প্রেম করি।
কেউ যদি দেখে ফেলে।
তুমি ওগুলো ছাড়ো তো, চলো।
এই এখানে কি করছে? এই বিপুল শোন শোন শোন।
কি ধর তো, ধর তো, বান্দা লাগবে, ধর ধর তো। এই লজ্জা লাগে না তোর? একটা দুধের সময় শিশুর সঙ্গে এখানে এসে প্রেম করছিস, তোর না বিয়ে হয়েছে, এরকম ছোট ছোট ছেলের সঙ্গে এখানে এসে প্রেম করছিস, তুই লজ্জা করে না? এই তোর কি লজ্জা করে না? হ্যাঁ, তুই একটা বিবাহিত স্ত্রীর সঙ্গে এখানে এসে প্রেম করছিস, রিল বানাচ্ছিস, লজ্জা করে না তোদের? থু থু।
ছি ছি, ঘরে দুটো বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোর কথা তুমি ভাবলে না? তোমার লজ্জা করলো না? বাজে মেয়ে ছেলে একটা কোথাকার। এই করতে আমার কাছ থেকে বন্ধন থেকে লোন কিস্তি তুলে মোবাইল নিলে, তোরও লজ্জা হলো না? তোকে আমি বিশ্বাস করে তোরা তোর বৌদি বললো যে রিলস বানাবে, ভিডিও বানাবে, এই জন্য লোন কিস্তি করে মোবাইলটা দিলাম, আর শেষে তুই এরকম তোর বৌদির সঙ্গে তুই ভাবতে অবাক লাগছে, ঘৃণা লাগছে, লজ্জা করতে লজ্জা করে না হারাম দাদা? থু। দুটা ছেলের বাচ্চার কথা ভাবো।